পৃষ্ঠা একশো উনআশি, প্রশ্ন নয়, মহুয়া পালায় যে কাব্যগুণ ও নাট্যগুণের পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর, দ্বিজ কানাই রচিত পূর্ব ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত খাঁটি প্রেমমূলক কাহিনীর পর্যায়ভুক্ত শ্রেষ্ঠ পালা মহুয়া। ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় ময়মনসিংহ গীতিকায় বাংলা উপন্যাসের বীজের সন্ধান পেয়েছেন। এই গীতিকার পালাগুলিতে অবিশ্বাস্যরূপে বাস্তবতার প্রতিফলন পাঠকদের মুগ্ধ করে। মহুয়া পালাটিতেও সেই বাস্তবতার স্বাক্ষর বিদ্যমান। মহুয়া পালাটি একটি সার্থক উপন্যাস রচনার উপযোগী। মধ্যযুগীয় পল্লী বাংলার রোমান্টিক প্রেমের কাহিনী নিয়ে পালাটি রচিত। উৎকৃষ্ট কাব্যগুণ ও নাট্যগুণের সমন্বয়ে পালাটি শিল্পরূপ লাভ করেছে। কাব্যের মধ্যে প্রকাশিত কবির প্রাণের কথা ও হৃদয়ের কথা সর্বসাধারণের প্রাণের কথা হয়ে উঠলে বা সাহিত্য পদবাচ্য হয়ে ওঠে। মহুয়া পালাটিতে গ্রাম্য জীবনের প্রেমের কাহিনীর সঙ্গে কবিকল্পনার মিশ্রণে উদ্ভূত রস ও শিল্পরূপ সার্বজনীনতা লাভ করেছে। নদ্দাচাঁদ ও মহুয়ার প্রেমালাপের মধ্যে যে কাব্যগুণের সন্ধান লাভ করা যায় তার তুলনা হয় না। শূন্য শূন্য কইনা ওরে আমার কথা রাখো, মনের কথা কইবাই আমি একটু কাছে থাকো। নদ্দার চাঁদ মহুয়াকে বিবাহের প্রস্তাব দিলে মহুয়া সুন্দরী কৃত্রিম ক্ষোভ প্রকাশ করে বলেছে, লজ্জা নাই নির্লজ্জ ঠাকুর, লজ্জা নাই রে তর, গলায় কলসি বাইন্দা জলে ডিব্বা মর। প্রত্যুত্তরে নদ্দার চাঁদ বলেছে, কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাং আমি ডুইবা মরি। পৃষ্ঠা একশো আশি। মহুয়া সুন্দরীর প্রেমাসক্ত নদ্দার চাঁদ।